নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একশো জনের মধ্যে নব্বই জনই প্রায় গ্যাস অ্যাসিড অম্বলের রোগে ভুগছেন। প্রায় বেশিরভাগ মানুষই পেট ফুলে যাওয়া, দুপুরবেলা পেট ফাঁপ হয়ে থাকা, বিকেলবেলার দিকে খিদে না পাওয়া, টক ঢেকুর ওঠা এবং অ্যাসিড গা বমি বমি ভাব নিয়ে চলেছেন। এইগুলো হোমিওপ্যাথি দ্বারা কিভাবে সারাবেন? হোমিওপ্যাথিতে খুবই ভালো ভালো মেডিসিন রয়েছে এই সমস্যার হাত থেকে আপনাদেরকে রেহাই দেওয়ার জন্য। যদি আপনারা দীর্ঘদিন গ্যাস অ্যাসিড অম্বলে ভুগছেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি পুরোটা দেখবেন এবং কোন সিমটমের সাথে আপনার সিমটম ম্যাচ করছে সেই অনুযায়ী কোন মেডিসিনটি খেতে হবে আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি ডক্টর শম্পা আপনাদের সাথে হোমিওপ্যাথিক মেডিসিন এবং হোম রেমেডিস নিয়ে ভিডিও শেয়ার করছি আপনাদেরকে হোমিওপ্যাথিক মেডিসিন খুব সহজ সরল ভাষায় বোঝানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন শুরু করি। গ্যাস অ্যাসিড অম্বল হলে আপনারা কি করবেন? সবার প্রথমে বলি গ্যাস অ্যাসিড অম্বল কেন হয় বা কিভাবে হয়। গ্যাস অ্যাসিড এবং অম্বলের সমস্যা প্রায় সবারই হয়ে থাকে। কেউ না কেউ কোনো না কোনো সময় আমরা এই গ্যাস অ্যাসিড অম্বলে ভুগে থাকি। কেন হয় এই গ্যাস অ্যাসিড অম্বল? আমরা যদি ঠিকঠাকভাবে ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়া না খাই, যদি জল কম খাই, যদি কাজের চাপে আমরা বাইরের খাবার খেয়ে ফেলি এবং অতিরিক্ত পরিমাণে তেল এবং ভাজাভুজি খেয়ে ফেলি, তখনই এই সমস্যাগুলো দেখা যায়। যদি হঠাৎ করে হয় তাহলে তো আমরা খুব তাড়াতাড়ি অ্যান্টাসিড বা পলিক্রল খেয়েই সারিয়ে তুলি। কিন্তু এই সিমটম বা এই কষ্ট যদি দীর্ঘদিন ধরে হয় তখন অ্যান্টাসিড বা পলিক্রল কোনোভাবেই কাজ করে না। তখন আপনারা হোমিওপ্যাথিতেই এই রোগ সারিয়ে তুলতে পারবেন। যদি আপনারা এই গ্যাস অ্যাসিড অম্বলে দীর্ঘদিন ধরে ভুগতে থাকেন এবং দীর্ঘদিন ধরে এই কষ্টগুলি নিজের শরীরে বয়ে নিয়ে যান, তখন আপনাদের লিভার এবং কিডনির সমস্যা পর্যন্ত হয়ে যেতে পারে। অর্থাৎ গ্যাস অ্যাসিড অম্বল খুবই মারাত্মক একটা জিনিস, এটি কোনো মতেই নেগলিজেন্সি করার জিনিস না। তাই লিভারকে ঠিক রাখতে গ্যাস অ্যাসিড অম্বলকে খুব তাড়াতাড়ি সারিয়ে তুলতে হবে। গ্যাস অ্যাসিড হলে যে শুধু ঔষধ খেয়ে নেবো বা ঠিক হয়ে যাব সেরকমটা না। গ্যাস অ্যাসিড অম্বল অনেকটা খাওয়া দাওয়া এবং জল খাওয়া, বাইরের খাবার কম খাওয়া সেটার উপরেও নির্ভর করে। যদি আপনারা ঠিকঠাক টাইমে খাবার দাবার খান, জল পরিমাণ মতো খান এবং শরীরচর্চা করেন, তাহলে আপনাদের গ্যাস অ্যাসিড অম্বলের সমস্যা অনেকটাই চলে যাবে। তার সাথে সাথে যদি আপনারা ধূমপান করেন বা মদ্যপান করেন, এই সমস্যা খুবই মারাত্মক পর্যায়ে চলে যেতে পারে। যদি কেউ ধূমপান করেন, মদ্যপান করেন, তাহলে অবশ্যই এগুলি বন্ধ করার চেষ্টা করবেন, কারণ এগুলো শরীরের পক্ষে ভালো না এবং এগুলো থেকে আপনাদের অনেক রকমের সমস্যা পর্যন্ত হতে পারে। তাই সবার আগে নিজের শরীরকে ঠিক করা, নিজের ডায়েট ঠিক করা, পরিমাণ মতো জল খাওয়া এবং বেশি খাবারের দুটো খাবারের মাঝে বেশি গ্যাপ না দেওয়া, অর্থাৎ প্রতি চার ঘন্টা অন্তর কিছু না কিছু খাওয়া। যদি অনেকটা গ্যাপ দিয়ে ফেলেন খাওয়ার মধ্যে, অর্থাৎ সকালবেলায় কিছু খাচ্ছেন না, একদম দুপুরবেলায় ভাত খাচ্ছেন এবং এক দুপুরবেলা ভাত খাওয়ার পর একদম রাতের বেলায় ভাত খাচ্ছেন বা সারাদিনে অন্তত দুই থেকে তিনবার খাচ্ছেন, সেক্ষেত্রে গ্যাস অ্যাসিড অম্বল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়।
তাই প্রতি চার ঘন্টা অন্তর কিছু খাওয়া এবং পরিমাণ মতো তিন থেকে চার লিটার পরিমাণ জল খাওয়া আপনাদের জন্য খুবই উপকারী। তার সাথে সাথে যেটি খুবই প্রয়োজন সেটা হলো সঠিক টাইমে ঘুমানো এবং পরিমাণ মতো ঘুমানো, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা যেন ঘুম আপনাদের হয়, তার মাঝে যেন কোনো রকম ডিস্টারবেন্স না থাকে। অনেকে কি করে রাতের বেলা ঘুমানোর সময় অনেকটা পরিমাণে জল খেয়ে ঘুমাতে যায়, এটি খুবই বদ অভ্যাস। জল খাওয়ার যে নিয়মটি সেটি হলো সকাল থেকে সন্ধ্যের মধ্যে আপনারা পরিমাণ মতো জল খেয়ে নেবেন। সন্ধ্যে থেকে রাত অবধি যতটুকু প্রয়োজন ততটুকুই খাবেন। অর্থাৎ বেশি বেশি করে জল খেতে হবে বলে সারাদিন খাওয়া হয়নি, বেশি বেশি করে জল খেয়ে নিই, ঘুমোতে যাওয়ার আগে দু তিন গ্লাস করে জল খেয়ে নিলাম, এটি একদমই করা উচিত নয়। এক্ষেত্রে কি হয়, কিডনির উপর অনেকটা পরিমাণ চাপ পড়ে, মাঝখানে রাতে ঘুমও ভাঙে এবং ঘুমেরও ডিস্টার্ব হয়। তাই চেষ্টা করবেন সকাল থেকে সন্ধ্যে অবধি আড়াই থেকে তিন লিটার জল যেন খাওয়া হয়ে যায় এবং সন্ধ্যে থেকে রাত অবধি যতটুকু প্রয়োজন, যতটুকু তেষ্টা পাবে ততটুকুই আপনারা জল খাবেন। এবার আসি হোমিওপ্যাথিতে কোন কোন মেডিসিন সবচাইতে বেশি ব্যবহার করা হয়, আপনি কোন মেডিসিনটি ব্যবহার করবেন আপনার গ্যাস অ্যাসিড অম্বল হলে। হোমিওপ্যাথিতে যেই মেডিসিনগুলি সবচাইতে বেশি ব্যবহার করা হয় সেটা হলো নাক্স ভূমিকা, কার্বোভেজ, রোবিনিয়া এবং অ্যাসাফোটিড। এই মেডিসিনগুলি গ্যাস অ্যাসিডের সবচাইতে বেশি ব্যবহার করা হয়। এগুলো তো বললাম, কিন্তু আপনি কোন মেডিসিন খাবেন? সবাই যে চারটে মেডিসিনই খাবেন তেমন না, আপনার সিমটম অনুযায়ী আপনি মেডিসিন খাবেন। সবার আগে বলি রোবিনিয়া মেডিসিনটি কখন ব্যবহার করা যেতে পারে বা আপনি রোবিনিয়া মেডিসিনটি কখন খাবেন। রোবিনিয়া মেডিসিনটি আপনারা পোটেন্সিতে ব্যবহার করতে পারেন যদি দেখেন প্রচন্ড পরিমাণে গ্যাস হয়ে আছে, পেটটা ফুলে আছে, কোনো কিছু খাচ্ছেন হজম হচ্ছে না, যাই খাচ্ছেন তাতেই অ্যাসিড হয়ে যাচ্ছে, তাহলে রোবিনিয়া মেডিসিনটি খুব ভালো কার্যকর। তার সাথে সাথে যদি দেখেন মুখে সবসময় টক ভাব রয়েছে, গা বমি বমি করছে, বমি হচ্ছে, তার সাথে সাথে যদি দেখেন পেট ফুলে আছে, গা বমি বমি ভাব হচ্ছে, হজম শক্তি একদমই কমে গেছে, কোনো কিছুই খাচ্ছেন হজম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। গ্যাস অ্যাসিডের সমস্যার সাথে সাথে যদি মানসিক সমস্যায় ভোগেন, মানসিক টেনশনের জন্য ঘুম হচ্ছে না, হজম হচ্ছে না, সেক্ষেত্রে রোবিনিয়া মেডিসিনটি খুবই ভালো কার্যকরী হয়। যদি খুব মাথা যন্ত্রণা হয়, প্রচন্ড টেনশন, ওভার থিঙ্কিং করেন, তার সাথে সাথে হজমের কোনো রকমের সমস্যা রয়েছে, হজম হচ্ছে না কোনো খাবার দাবার, সেক্ষেত্রে রোবিনিয়া মেডিসিনটি ভালো কার্যকরী হয়। এরপর দু নম্বর যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাসাফোটিডা। অ্যাসাফোটিডা তৈরি হয় হিং থেকে। আমরা সবাই জানি হিং রান্নায় ব্যবহার করা হয়। হিং আমাদের শরীরের পক্ষে খুবই একটি উপকারী জিনিস। এটি গ্যাস অ্যাসিড যাতে না হয় তাই জন্যই খাবারে দেওয়া হয়, কিন্তু দেওয়ার পরেও অনেকের ক্ষেত্রে গ্যাস অ্যাসিড হয়। সেক্ষেত্রে আপনারা এই অ্যাসাফোটিডা হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করতে পারেন। কোন কোন ক্ষেত্রে এই অ্যাসাফোটিডা মেডিসিনটি ব্যবহার হবে? তার গ্যাস অ্যাসিড অম্বল হলে যে যে মেডিসিনগুলো রয়েছে সেগুলোতে থাকবে, তার সাথে থাকবে গলার কাছে কিছু একটা আটকে রয়েছে। অনেকের অনেকের কি হয়, বিকেল বেলার কাছে মনে হয় যেন গলার কাছে কিছু একটা আটকে রয়েছে, যাই খাচ্ছি গলার কাছে আটকে রয়েছে, গলা জ্বালা করছে, বুক জ্বালা করছে, সেক্ষেত্রে অ্যাসাফোটিডা মেডিসিনটি খুবই ভালো কার্যকরী।
তার সাথে সাথে পেট ফাঁপ হয়ে থাকা, পেট ফুলে থাকা, হজম না হওয়া, পায়খানা ঠিক করে না হওয়া, বাতকর্ম গন্ধ হওয়া, সেক্ষেত্রে অ্যাসাফোটিডা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। বদহজম হচ্ছে, পেটে প্রচন্ড ব্যথা করছে, পেট ফুলে রয়েছে, সেই সকল ক্ষেত্রে অ্যাসাফোটিডা মেডিসিনটি ব্যবহার করবেন। এবার আসি নাক্স ভূমিকা মেডিসিনটি নিয়ে। নাক্স ভূমিকা মেডিসিনটি গ্যাস অ্যাসিড অম্বলে যে ব্যবহার করা হয় সেটা প্রত্যেকটা মানুষই জানেন। অনেকে কি করেন, কিছু বাইরে থেকে খেয়ে আসার পরেই নাক্স ভূমিকা খেয়ে নেন। প্রতিদিন নাক্স ভূমিকা খাওয়ার একটা অভ্যাস অনেক মানুষের ক্ষেত্রেই হয়ে গেছে, কিন্তু এটি খুবই ক্ষতিকর, কারণ নাক্স ভূমিকা একটি পয়জন থেকে তৈরি হয়। তাই নাক্স ভূমিকা মেডিসিনটি খুব রিপিটেডলি ইউজ করা যায় না, ইউজ করা উচিতও না। আপনারা কোন কোন ক্ষেত্রে নাক্স ভূমিকা মেডিসিনটি ইউজ করবেন সেগুলো নিয়ে আলোচনা করব। যদি দেখেন গ্যাস, অ্যাসিড, অম্বল এই এই সমস্যাগুলি রয়েছে, এই সিমটমগুলি রয়েছে, তার সাথে সাথে প্রচন্ড বমি বমি ভাব রয়েছে, বমি হচ্ছে, বমি হওয়ার পরে একটু শান্তি লাগছে, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তার সাথে অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাতে ঘুম হয় না, প্রচন্ড পরিমাণে দুর্বল ভাব থাকে, আহ মাদক সেবন করেন, সিগারেট খান, বিড়ি খান, তার সাথে সাথে তেলে ভাজা বাইরের খাওয়ার একটা প্রবণতা রয়েছে, সে সকল ক্ষেত্রে নাক্স ভূমিকা হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই ভালো কার্যকর। এবার যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো কার্বোভেজ। এই কার্বোভেজ মেডিসিনটি সব থেকে বেশি কার্যকরী হয় গ্যাস অ্যাসিড অম্বলের ক্ষেত্রে। এক্ষেত্রে দেখা যায় গ্যাস অ্যাসিড অম্বলের সিমটমের সাথে সাথে পেটটা ফুলে থাকা, বায়ু নিঃসরণ হওয়া, বায়ু নিঃসরণের সাথে সাথে অনেকটা আরাম লাগলেও কিছুক্ষণ পরে একই রকমের সিমটম আবার দেখা যায় এবং এটি লিভারের ওপর খুব ভালো কার্যকরী হয়। এক্ষেত্রে দেখা যায় একটু খাওয়ার পরেই পেটটা অনেকটা ফুলে যায়, আর খেতে ইচ্ছে করে না, কিছু খেলেই বদহজম হয়ে যাচ্ছে, কিছু খেলেই পেটটা ফুলে থাকছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, টক ঢেকুর উঠছে, ঢেকুর ওঠার পরেও কিছু আরাম লাগছে না, সেক্ষেত্রে আপনারা কার্বোভেজ ব্যবহার করবেন। পায়খানাতে গন্ধ, বাতকর্মে গন্ধ, বায়ু নিঃসরণ হওয়ার পরেও কিছুক্ষণ পরে আরাম লাগার পরেও আবার একই রকমের কষ্ট হচ্ছে, পেটের কাছটা ফুলে রয়েছে, বুকের কাছটা ধরে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কার্বোভেজ মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। এবার আসি আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনগুলি কিভাবে খাবেন। আপনাদের শরীরে যে যে সিমটমগুলো দেখছেন সেগুলোর সাথে যেই মেডিসিনটি ম্যাচ করবে আপনারা সেই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। আপনারা থার্টি পোটেন্সিতে বা তিরিশ শক্তি মাত্রায় এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন। প্রতিদিন সকালে দুই ফোঁটা করে টানা এক সপ্তাহ যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের এই গ্যাস অ্যাসিড অম্বলের সমস্যা খুব তাড়াতাড়ি চলে যাবে। যদি এটি ক্রনিক মাত্রায় যায়, যদি অ্যাকিউট ক্ষেত্রে হয় তাহলে খুব তাড়াতাড়ি চলে যাবে, কিন্তু যদি আপনাদের ক্রনিক ডিজিজ থাকে, অনেক দিন ধরে ভুগছেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা টানা দু সপ্তাহ মেডিসিনটি ইউজ করবেন। তারপরেও যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে অবশ্যই কাছাকাছি হোমিওপ্যাথিক মেডিসিনের কনসার্ন নেবেন বা আমার সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করছি গ্যাস অ্যাসিড অম্বলে যদি আপনারা দীর্ঘদিন ভোগেন বা গ্যাস অ্যাসিড অম্বলে যদি ভুগতেই থাকেন ভুগতেই থাকেন, তাহলে কি করবেন আপনাদেরকে বোঝাতে পেরেছি। হোমিওপ্যাথিক মেডিসিন কি ব্যবহার করবেন বা কারা কারা কখন ব্যবহার করবেন সেটা নিয়েও আলোচনা করলাম। কারো যদি ডাউট থাকে বা কোনো রকমের সমস্যা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের মাধ্যমে সমস্যাগুলো ক্লিয়ার করে দেওয়ার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।